শুভ শারদীয়া। প্রতি বছরের মতো এবছরও the Astor কলকাতাতে আমাদের পুজোর মহাভোজের আয়োজন করা হয়েছে, যেটা সাতাশে সেপ্টেম্বর পঞ্চমীর ডিনার থেকে শুরু হচ্ছে, দোসরা অক্টোবর দশমীর ডিনার পর্যন্ত থাকবে। কাবাবকিউ রেস্টুরেন্টে লাঞ্চ অ্যান্ড ডিনার বোথ। আমাদের পুজোর মেনুতে প্রতি বছরের মতো এবছরও প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। নব্বই রকমের আইটেম আছে। হাইলাইট আইটেম মানে দেখুন, অনেক কিছু আমাদের খাওয়া দাওয়া ভুলেই গেছি, যেমন আচারে কুলের আচার, চালতার আচার, এগুলো আমাদের স্কুল টাইমের ফেভারিট, ওগুলো রাখা হয়েছে। প্লাস গ্রিন প্রন malaikari, যেটা নর্মালি রেস্টুরেন্টে প্রন malaikari, আমরা এখানে গ্রিন প্রন malaikari করেছি। গোলবাড়ি কষা মাংস, এছাড়া ভেটকি মাছ আছে, লইটা মাছ, যেটা মানে নর্মালি আমরা ভুলেই গেছি, লইটা মাছের পিটুলি, যেটা নর্মালি ওই ওপার বাংলার খাবার দাবার। আর মিষ্টির মধ্যে, মিষ্টি না থাকলে তো পুজো অসম্পূর্ণ থেকে যায়, মিষ্টির মধ্যে কেশরি মালাই, ছানার জিলেবি, গন্ধরাজ সন্দেশ, এছাড়া রসগোল্লা, গোলাপ জামুন তো আছেই। তো আপনারা ভালো থাকুন অ্যান্ড আসুন অ্যাস্টারে।
আচ্ছা, আমাকে একটু বলুন, এগুলো কি সবই আলা কার্ট না বুফে?
পুরো বুফে, পুরো বুফে, বুফে, বুফে,
সবটাই বুফেতে রয়েছে। আচ্ছা, এবার প্রত্যেক দিনই কি একই মেনু থাকবে অর ডে ওয়াইজ কিছু কিছু চেঞ্জেস আছে?
প্রত্যেক দিনই একই মেনু থাকবে।
প্রত্যেক দিনই যা স- স- পঞ্চমী তা একদম দশমী অবধি থাকবে।
দশমী, দশমী।
প্রায় রিজার্ভেশন কিছু রয়েছে?
প্রায় রিজার্ভেশন করতে পারেন, আমাদের অনলাইন নম্বর আছে, যে নম্বরে আপনি ফোন করলে প্রায় রিজার্ভেশন করতে পারেন।
আর আহ, এখানে আসলে পরে বেস্ট যেটা ট্রাই আউট, মাস্ট ট্রাই কি আছে?
গ্রিন প্রন malaikari, সর্ষে কাঁচা লঙ্কা ভেটকি,
আচ্ছা, এটা আপনি রেকমেন্ড করছেন দুটো মেইন কোর্স।
মানে মেনু তো আমরা করেছি, সব কিছুই রেকমেন্ড করবো।
বেশ, আচ্ছা, আমাকে একটা বলুন যে স্টার্টারে এমন কোনো দুটো যেটা বেস্ট।
দেখুন, কাবাবিকিউ রেস্টুরেন্ট অ্যাস্টারে আসছেন, কাবাবিকিউ রেস্টুরেন্ট অ্যাস্টারে আসছেন, তাতে তো কাবাব না খেলে হয় না। আমরা কাবাবের জন্যই পুরো শহরে আমাদেরকে চেনে। তো আপনারা যখন আসছেন আপনারা অবশ্যই ট্রাই করবেন আমাদের কসুরি মুরগ টিক্কা, লইটা মাছের পেটুলি আর মাটন শিক।
এটা তো গেল স্টার্টার আর মেইন কোর্স দুটো মিলিয়ে বেরিয়ে গেল। এবার হচ্ছে যে ড্রিঙ্কস এর ক্ষেত্রে একটা ভীষণ পানীয়র ক্ষেত্রে যেটা একটা ব্যাপার থাকে, সেটা কি রাখছেন?
ড্রিঙ্কসের ক্ষেত্রে দেখুন, আমাদের গন্ধরাজ দইয়ের ঘোল, যেটা বাঙালির অল ফেভারিট। এছাড়া থাকছে পোড়া আনারসের শরবত বেসিন দিয়ে, লাঞ্চ অ্যান্ড ডিনার বোথ।
বাহ, সকাল এবং রাত্রে দুটোতেই থাকছে। ওকে, কিরকম কি খরচা হতে পারে দুজনের দুজনের?
ষোলোশো নিরানব্বই টাকা অল ইনক্লুসিভ একজনের জন্য। এবার আপনারা যদি গ্রুপ নিয়ে আসছেন, যেমন পাঁচজন, দশজন বা পনেরো কুড়ি জন, সেখানে একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যাপার আছে।